কিভাবে? এটা কি খেলা?
যখন আমার বন্ধু ওর শরীরে ভর দেয় তখন আমি পা ফেলে দিয়ে ওপরে উঠে যাই, আবার যখন আমি ভর দেই তখন ও উপরে উঠে যায়।
বাহ, বেশ মজার খেলা তো, আমরাও খেলবো।
তোমরা কি দেখতে পাচ্ছ না যে আমরা খেলছি? যাও যাও, পরে এসো।
আমরা এখানে নতুন এসেছি, আমরা একটু খেলেই চলে যাব, তারপর তোমাদের যত মন চায় তত খেলো।
আমরা এখনই আমাদের মন মতো খেলে নিচ্ছি, আমাদেরকে নিয়ে চিন্তা করতে হবে না তোমার। সরো তোমরা এখান থেকে।
ছেলে দুটো কি দুষ্ট, ম্যাডামকে ডেকে এনে ওদের শায়েস্তা করবো নাকি? না না, এসব সামান্য ব্যাপারে ম্যাডামকে ডেকে আনলে ম্যাডাম বিরক্ত হবে। আমার মনে হয় এই শিক্ষা সফরের পেছনে ম্যাডামের মূল উদ্দেশ্যই হচ্ছে আমাদেরকে শেখানো কিভাবে দুষ্ট মানুষদেরকে শায়েস্তা করতে হবে। হ্যাঁ, ঠিক বলেছিস। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, চল এটা করে দেখি কাজ হয় কিনা। ঠিক আছে, চল।